আজকে আমি বানাবো ছানার বড়ার তরকারি। তার জন্য আমি এখানে দুধ ফুটিয়ে নিচ্ছি। এবার আমার দুধ ফুটে গেছে, আমি ঘরেই ছানাটা বানিয়ে নেব। এবার আমি লেবুর রসটা দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়তে থাকব। ছানাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ আমি জল ঝরার জন্য রেখে দেবো। ছানা রেডি। এবার আমি এর মধ্যে 2 চামচ ময়দা দিয়ে দেব, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম, এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও আছে। সামান্য হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে ভাজা মশলাও দিয়ে দিলাম। ভাজা মশলার মধ্যে বলতে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সব মিক্সড করব হাত দিয়ে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আঁচটা আমি বাড়িয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমি একে একে বড়াগুলো ছাড়ব। তেল গরম হয়ে গেছে, আমি আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি বড়াগুলো এইভাবে ছাড়ব। এইভাবে আমি সব বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো উল্টে দিতে হবে আস্তে আস্তে, না হলে একদিক পুড়ে যাবে।
এইভাবে আমি সব বড়াগুলো উল্টে দিলাম। খুব লো আঁচে হবে। বড়াগুলো মোটামুটি হয়ে এসেছে, আর একটু হবে। আমি এই ছানার বড়ার তরকারি করার জন্য সবজি নিয়েছি পটল, আলু, টমেটো, আর মশলার মধ্যে নিয়েছি আমি ধনের গুঁড়ো, লাল কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, আর এই ভাজা মশলা, হলুদ, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে ফোড়নে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দেব। বড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি সব বড়াগুলো তুলে নিলাম। এবার এই তেলে আমি পটলগুলো ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটু লালচে লালচে করে পটলগুলো ভেজে উঠিয়ে রাখবো। পটলগুলো লাল লাল হয়ে গেছে ভাজা। এবার আমি পটলগুলো তুলে রাখবো। এবার আমি আঁচটা কমিয়ে গোটা গরম মশলা ছাড়লাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, এই জিরের গুঁড়ো, জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এবার আলুগুলো ছেড়ে দিলাম।
আলুগুলো একটু লালচে লালচে হলে আমি টমেটো মশলাগুলো দেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। এবার সব মশলা একে একে আমি দিয়ে দেবো। এই আদা, কাঁচা লঙ্কা বাটা, ধনের গুঁড়ো, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। ভাজা মশলাটা আমি পরে দেব। এই হলুদ দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। চিনির বদলে আমি গুড় দিয়ে দিলাম একটু। এবার আমার মশলাগুলো এভাবে আমি এর মধ্যে একটু সামান্য জল দেব। এভাবে এবার আমি ঢাকা দিয়ে দেবো। মশলাগুলো কষতে থাকবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। মশলাটা একদমই আমার কষে এসেছে। তবে আমি এর মধ্যে এখন পটলগুলো ছেড়ে দেব। পটলগুলো দিয়ে আমি আর একটু কষাবো। সব পটল দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু কষাবো। কষিয়ে তারপর আমি জল দেব। আমার এই পটল আলু কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এই জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমার বড়াগুলো দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ বড়া দিয়ে ফুটবো।
তরকারি আমার হয়ে গেছে। এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস আমি অফ করে ছানার বড়ার তরকারি আমার রেডি। আপনারা ঘরে করে দেখবেন।